আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? ভারতের জাতীয় সঙ্গীতে জয় শব্দটি কতবার আসে? খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগ হতে পারে? বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় কোন গাছের ছাল থেকে? এক সর্পগন্ধা, দুই তুলসী, তিন সিঙ্কোনা, চার অ্যালোভেরা। আপনার সঠিক উত্তর হবে তিন সিঙ্কোনা। ভারতের জাতীয় সঙ্গীতে জয় শব্দটি কতবার আসে? এক আট বার, দুই দশ বার, তিন পনেরো বার, চার কুড়ি বার। আপনার সঠিক উত্তর হবে দুই দশ বার। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? এক ভারতে, দুই চীনে, তিন জাপানে, চার ইংল্যান্ডে। আপনার সঠিক উত্তর হবে চার ইংল্যান্ডে। শসার সঙ্গে কি খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? এক লেবু, দুই পেঁয়াজ, তিন গাজর, চার টমেটো। আপনার সঠিক উত্তর হবে তিন গাজর। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এক আনারস, দুই কামরাঙ্গা, তিন কলা, চার আঙ্গুর। আপনার সঠিক উত্তর হবে দুই কামরাঙ্গা। খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগ হতে পারে? এক হার্ট অ্যাটাক, দুই হাঁপানি, তিন ক্যান্সার, চার ডায়াবেটিস। আপনার সঠিক উত্তর হবে এক হার্ট অ্যাটাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন প্রাণীর দুধ থেকে কখনো দই হতে পারে না? এক হাতির, দুই ঘোড়ার, তিন গাধার, চার উটের।
আপনার সঠিক উত্তর হবে চার উটের। কোন দেশে কুরকুরেকে ব্যান করা হয়েছে? এক জার্মানি, দুই ইতালি, তিন ফ্রান্স, চার ইসরায়েল। আপনার সঠিক উত্তর হবে দুই ইতালি। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? এক আদা, দুই দুধ, তিন লবঙ্গ, চার দারচিনি। আপনার সঠিক উত্তর হবে এক আদা। ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? এক ডায়রিয়া, দুই ক্যান্সার, তিন হৃদরোগ, চার ফুড পয়জনিং। আপনার সঠিক উত্তর হবে চার ফুড পয়জনিং। এমন কোন পদার্থ আছে যা জলের মধ্যেও জ্বলতে পারে? এক হিলিয়াম, দুই পটাশিয়াম, তিন সোডিয়াম, চার সোনা। আপনার সঠিক উত্তর হবে তিন সোডিয়াম। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এক হৃদরোগ, দুই কোষ্ঠকাঠিন্য, তিন অ্যালার্জি, চার কিডনির পাথর। আপনার সঠিক উত্তর হবে এক হৃদরোগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।